তো ফাইনালি পুজো তো শেষ। তো পুজোতে একদিন ধরে যে যে ড্রেসগুলো পরেছি সেগুলো গুছিয়ে লন্ড্রি বাস্কেটে দিয়ে দিলাম ক্লিনিং এর জন্য। আর এই পাঁচ দিনের ড্রেসেই তো এক বাস্কেট ভর্তি হয়ে গেছে। দেন যে যে ড্রেসগুলো এখনো নতুন আছে, পুজোতে আর পরা হয়নি, এবার সেগুলো বের করলাম গোছানোর জন্য, কারণ ওয়ার্ড্রবে এগুলো একদম অগোছালো ভাবে ছিল আর ভাবছি এগুলো কালী পুজোর সময় পরে নেব। তো গোছানোর পর তো দেখলাম শার্ট, টি শার্ট, প্যান্ট সব মিলিয়ে এখনো বারো তেরোটা জিনিস নতুন আছে। তো সকাল সকাল সব গোছানো কমপ্লিট করে দেন বসলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে খেলাম একদম simple omelette and salad. Then পুজোর পর তো আজকে ফার্স্ট যাবো জিমে, তো রেডি হয়ে তারপর পুজোর শপিং এর সময় রেমন্ডসের যে ডাফেল ব্যাগটা ফ্রি পেয়েছিলাম সেটা বের করলাম, কারণ ভাবলাম আজকে নতুন এই ব্যাগটা নিয়েই জিমে যাই। তো প্রোটিন বিসি ডবলে এক এক করে সব গুছিয়ে নিয়ে দেন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম জিমে যাওয়ার জন্য। এন্ড আজকে তো জিমে একদম এক ঘন্টার একটা কুইক ওয়ার্কআউট সেশন কমপ্লিট করে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ এবার দশমী বৃহস্পতিবার ছিল বলে আজকে আমাদের ঠাকুর বিসর্জন হবে। তো বিকেল বিকেল স্টার্ট হলো ঠাকুর বরণ, আর তারপর সিঁদুর খেলার সময় বৌদিরা তো সিঁদুরও মাখিয়ে দিল। এন্ড তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম মাকে বিসর্জন দিতে। আর যাওয়ার সময় ফাটালাম প্রচুর বাজি এন্ড প্রচুর মজা করলাম। তো সব মিলিয়ে এবছরের পুজোটা তো দারুণ কাটালাম। তো আসছে বছর আবার হবে।